দেবী দুর্গার জন্ম কিভাবে হলো কিংবা দেবী দুর্গার পিতামাতা কে, এ বিষয়টা কি আমাদের জানা রয়েছে? আমরা দেবী দুর্গার পুজো করছি কিন্তু তার পিতামাতাকে জানি না। আমরা জানি না দেবী দুর্গা কিভাবে জন্মগ্রহণ করলেন, সে বিষয়ে আমাদের কোনো আইডিয়া নেই। তাহলে কি চলবে? এ বিষয়গুলো জানতে হবে। আর তাই আজকের এই ভিডিওতে আমরা জানব দেবী দুর্গার জন্ম কিভাবে হলো, আমরা জানব দেবী দুর্গার পিতার নাম কি, দেবী দুর্গার মাতার নাম কি, তিনি কবে কোথায় কিভাবে জন্ম লাভ করেছেন, শাস্ত্র এই বিষয়ে কি বলে। নমস্কার, আমি শিবপ্রসাদ মুখোপাধ্যায়। আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। সকলকে শুভ শারদীয়ার প্রণাম জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। শ্রীচণ্ডীর প্রথম অধ্যায়ে আমরা দেখতে পাই যে রাজা সুরথ এবং বৈশ্য সমাধি অত্যন্ত উদ্বিগ্ন চিত্তে আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছি সেই প্রশ্নটাই মেধা ঋষিকে করছেন। ভগবান কাহিসা দেবী মহামায়ী তিজং ভবান ব্রবীতি কথমুৎপন্যা কর্ম স্বশ্চ কিং দ্বিজ যৎসবাবচসা দেবী যৎস্বরূপা যদুদ্ভবা তৎসর্বং শ্রোতুমিচ্ছামি তত্ত ব্রহ্ম বিদম্বর। হে ভগবান মেধা ঋষি, আপনি আমাকে সেই মহা দেবী সম্পর্কে বলুন, সেই মহামায়ার সম্পর্কে বলুন, তিনি কিভাবে আবির্ভূত হন, তার কি চরিত্র, ব্রহ্মবেত্তাগণ তাকে কিভাবে বর্ণনা করেছেন, সেই মহামায়ার সম্পর্কে আমি জানতে চাই, আপনি আমাকে সেই বিষয় সম্পর্কে বলুন। এরপরেই মেধা ঋষি বলছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা লাইন, নিত্যৈব সা জগন্মূর্তি স্তয়া সর্বমিদಂ ততম তথাপি তদ সমুৎপত্তির বহুধা শ্রূয়তাং মম দেবানাম কার্য সিদ্ধার্থম আবির্ভবতি সা যদা উৎপন্নেতি তদা লোকে সা নিত্যাপ্য বিধীয়তে। অর্থাৎ সেই বাক্য যা মহালয়ার সময় বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র উদাত্ত কণ্ঠে আমরা শুনি, দেবী নিত্যা, তার আদি নেই, তার প্রাকৃত মূর্তি নেই, এই বিশ্বের প্রকাশ তার মূর্তি, নিত্যা হয়েও অসুর পীড়িত দেবতা রক্ষণে তার আবির্ভাব হয়। দেবী বলছেন, দেবীর সম্পর্কে বলতে গিয়ে মেধা ঋষি কথাই বলছেন, হে রাজন, প্রকৃতপক্ষে তিনি নিত্য স্বরূপা, তার আদি নেই, তার অন্ত নেই, তার জন্ম নেই, তার মৃত্যু নেই, সমস্ত জগৎ প্রপঞ্চই তার মূর্তি স্বরূপ। আপনি চারিদিকে যা দেখছেন, এই বৃক্ষ লতা পাতা প্রাণীকুল জীবজগৎ, সমস্ত জগৎ প্রপঞ্চই দেবীর স্বরূপ। তিনি সর্বব্যাপিনী, সর্ব মানে সর্ব, সমস্ত ক্ষেত্রে সব জায়গায় দেবী অবস্থান করছেন। তথাপি তিনি বহু প্রকারে আবির্ভূতা হয়ে থাকেন, তিনি জন্মগ্রহণ করেন না, তিনি আবির্ভূতা হন। সেই কাহিনী আমি অবশ্যই তোমাদের বলবো, আর এই কাহিনী আমরা শুনবো আজকের এই ভিডিওতে মেধা ঋষির মুখে। আমরা এই বিষয়ে জানবো দেবী কিভাবে আবির্ভূত হন, দেবতাদের কার্যসিদ্ধির জন্য দেবী কিভাবে বারংবার আবির্ভূতা হয়েছেন, সেই বিষয়ে আমরা শ্রীচণ্ডীতে বর্ণনা পাই। তারই একটি অংশ অর্থাৎ দুর্গা পুজোর যে মহা মহিষাসুর বধ, সেই কারণে মহিষাসুরকে বধের কারণে দেবী কিভাবে আবির্ভূতা হয়েছিলেন সেই বিষয়ে আজকে আমরা এই ভিডিওতে জানব। সেই মেধা ঋষি আরো বলছেন, যদিও তিনি জন্মরহিতা, তিনি নিত্যা, তার আদি নেই, তার মূর্তি নেই, সমস্ত জগৎ প্রপঞ্চই তিনি, তবুও দেবতাদের কার্যসিদ্ধি হেতু যেহেতু তিনি বারবার আবির্ভূতা হন, তাই জন্য লোকে তাকে উৎপন্না বলে থাকে। তাই লোকে বলে দেবীর জন্ম হয়েছে। আদতে দেবীর জন্মও হয় না, আদতে দেবীর মৃত্যুও হয় না। দেবী সদা সর্বদা সর্বভাবে সর্বরূপে সর্বাধারে বিদ্যমান। এই দেবী বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আবির্ভূতা হয়েছেন। আজকে এই ভিডিওতে আমরা মহিষাসুর বধের নিমিত্ত দেবী কিভাবে আবির্ভূতা হয়েছিলেন সেটাই জানব। মহিষাসুরের অত্যাচারে দেবগণ যখন স্বর্গ থেকে বিতাড়িত, তখন ব্রহ্মাকে অগ্রবর্তী করে সমস্ত দেবকুল ভগবান শিব এবং বিষ্ণুর সমীপে আসলেন। সেই বিষ্ণু এবং শিবের সম্মুখে দেবগণ তাদের দুঃখের কথা বর্ণনা করলেন। তখন সেই বিষয় শুনে ব্রহ্মা এবং শিব অত্যন্ত ক্রুদ্ধ হলেন। তাদের মুখমণ্ডল ক্রোধে রক্তবর্ণ আভা ধারণ করল। সেখানেই শ্রীচণ্ডীতে বিস্তারিত এই বিষয় বলা হচ্ছে। ততোতে কোপপূর্ণস্য চক্রিণৌ বদনাত্ততঃ নিশ্চক্রাম মহত্তেজ উচ্চৈকं সমগচ্ছত অতএব তেজসকূটं জ্বলন্তমিব পর্বতম দদ্রেশস্তসুরাস্তত্র জ্বালাব্যপ্ত দিগন্তরম অতীলম তত্র তত্তেজঃ সর্বদেব স্বরীরজম একস্তম তদভূন্যারি ব্যাপ্তলোকত্রয়ম তিষা। আহা, দেবীর আবির্ভাব একবার উপলব্ধি করুন, দেবীর আবির্ভাবটা শুনুন কিভাবে দেবী আবির্ভূতা হচ্ছেন। দেবতাদের এই বর্ণনা শুনে, মহিষাসুরের অত্যাচারের বর্ণনা শুনে মধুসূদন এবং মহাদেব অত্যন্ত ক্রুদ্ধ হলেন। তাদের ভ্রুকুটি ভঙ্গে তাদের মুখ ভয়ঙ্কর রক্তবর্ণ ধারণ করল। তখন অত্যন্ত ক্রোধান্বিত চক্রপাণি শ্রীবিষ্ণুর বদন থেকে এক মহা তেজ নির্গত হল। সাথে সাথে ব্রহ্মা, শিব তথা ইন্দ্রাদি অন্যান্য দেবতাদের শরীর থেকে সুবিপুল তেজ নির্গত হল। সেই সমস্ত তেজ পুঞ্জ একত্র হয়ে গেল। মহা মহা সেই তেজের পুঞ্জীভূত রাশি জ্বলন্ত পর্বতের ন্যায় জাজল্যমান কিরণে সমস্ত জগৎ আলোকিত করে ফেলল। দেবতারা দেখলেন সেই সুদীপ্ত তেজপুঞ্জ সমস্ত দশ দিক ব্যাপ্ত করেছে। সকল দেবতাদের শরীর থেকে নিঃসৃত সেই তেজের কোনো তুলনাই করা চলে না। কোটি কোটি লক্ষ লক্ষ সূর্য যদি আকাশে প্রকাশিত হয়, তথাপি সেই তেজের সামান্য মাত্র হতে পারে না। একত্র হয়ে সেই তেজ একটি নারী মূর্তি ধারণ করল এবং আপন তেজে ত্রিলোক ব্যাপ্ত করল।
দেবী আবির্ভূতা হলেন। দেবগণের আহ্বানে দেবতাদের কার্যসিদ্ধির হতো দেবী আবির্ভূতা হলেন। দেবতাদের সমস্ত তেজপুঞ্জ একত্র হয়ে সেই পর্বত রাশির মধ্য থেকে দেবী আবির্ভূতা হলেন। এরপরে আমরা দেখছি দেবীর সেই অঙ্গ প্রত্যঙ্গ কিভাবে প্রস্তুত হচ্ছে। শম্ভুর তেজে, ভগবান শিবের তেজে সেই নারী মূর্তির মুখমণ্ডল প্রস্তুত হলো। যমের তেজে তৈরি হলো দেবীর মাথার চুল, বিষ্ণুর তেজে তৈরি হলো দেবীর বাহু সকল, চন্দ্রের তেজে দেবীর স্তনযুগল, ইন্দ্রের তেজে শরীরের মধ্যভাগ, বরুণের তেজে জঙ্ঘা বা হাঁটু, উরুদ্বয় এবং পৃথিবীর তেজে দেবীর নিতম্ব উদ্ভূত হলো। ব্রহ্মার তেজে দেবীর পদযুগল, সূর্যের তেজে পদযুগলের অঙ্গুলি সকল, অষ্টবসুর তেজে হাতের সকল অঙ্গুলি এবং কুবেরের তেজে দেবীর নাসিকা উৎপন্ন হলো। প্রজাপতিগণের তেজে দেবীর দন্তপাটি আবির্ভূত হলো। অগ্নির তেজে দেবীর তিনটি চক্ষু উৎপন্ন হলো। দেবী সন্ধ্যার তেজে তার ভ্রুযুগল এবং বায়ুর তেজে তার দুটি কান। এরকম ভাবে অন্যান্য সকল দেবগণের তেজপুঞ্জ থেকে সেই মঙ্গলময়ী মহামায়া কাত্যায়নী জগদ্ধাত্রী স্থিতি সংহারকারিণী ভগবতী দেবী দুর্গা আবির্ভূতা হলেন। এরপরে আমরা দেখছি সমস্ত দেবতাদের তেজরাজ সম্ভূতা দেবীকে দেখে মহিষাসুর পীড়িত দেবতারা অত্যন্ত আনন্দিত হলেন। দেবতারা অত্যন্ত আনন্দিত হলেন যে মহামায়া আবির্ভূতা হয়েছেন, এবার মহিষাসুরের বধ হবে, কেউ আটকাতে পারবে না, ন সংশয়, এ বিষয়ে কোনো সংশয়ের অবকাশ নেই, মহিষাসুর এবার বধ হবেই। তখন সমস্ত দেবগণ দেবীকে তাদের অস্ত্র প্রদান করলেন। কে কে কি অস্ত্র দিলেন? শূলম শূলাদ বিনিষ্কৃষ্য দদৌ তস্মৈ পিনাকদ্রেক চক্রঞ্চ দত্তবান কৃষ্ণঃ সমুৎপদ্য সচক্রতঃ শঙ্খঞ্চ বর্ণঃ শক্তেं দদৌ তস্মৈ হুতাশনঃ মারুতো দত্তবাংশ্চাপং বাণপূর্ণে তথেষু তে বজ্রমিন্দ্রः সমুৎপদ্য কুলিশাদপরাধিপः দদৌ তস্মৈ সহস্রাক্ষো ঘণ্টমৈরবদদ্গজাत् কালদণ্ডনজমোদণ্ডं পাশঞ্চম্বুপতির্দদৌ প্রজাপতিশ্চক্ষমাलं দদৌ ব্রহ্মা কমণ্ডলুं সমস্তরোমকূপেষু নিজরশ্মিन् দিবাকরः কালশ্চ দত্তবান খডগं তস্যশ্চর্ম চ নির্মलं শিরোদ ক্ষীরোদশ্চামलं হারम् অজরে চ তথাম্বরে চূড়ামণিं তথা দিব্যাं কুণ্ডলে কটকানি চ অর্ধচন্দ্রं তথা শুভ্রं কেয়ূরं সর্ববাহুষু নূপুরৌ বিমলৌ তদ্বৎ গ্রীবেয়কমনমুত্তমम् অঙ্গুরীয়করত্নানি সমস্ত্বশ্বঙ্গুলেষু চ বিশ্বকর্মা দদৌ তস্মৈ পরশুঞ্চাতি নির্মলम् অস্ত্রাণ্যনেকরূপাণি তথা বিদ্ধঞ্চ দংশনम् অম্লান পঙ্কজঙ্গমালা শিরস্সুরসি চাপরम् অদদজ্জলধিস্তস্মৈ পঙ্কজঞ্চাতি শোভনম হীমমনবাহনং সিংহম রত্নানি বিবিধানি চ দদাব শূন্যম সূরয়া পানপত্রম ধনাধিপঃ শেষশ্চ সর্বনাগেষু মহামণি বিভূষিতম।
আরো আরো আছে, পাঠ করতে বসলে ভাব এসে যায় পাঠে, মানে আমি যে একটু বর্ণনা করবো, সত্যি কথা বলতে আমি বেশি পাঠ করে ফেলি, আমি ক্ষমা চাইছি। ত্রিশূলধারী ভগবান শঙ্কর তার শূল থেকে একটি শূল প্রস্তুত করে দেবীকে প্রদান করলেন। ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র থেকে একটি চক্র প্রস্তুত করে দেবীকে প্রদান করলেন। বরুণ দেব দিলেন শঙ্খ, অগ্নি দিলেন শক্তি অস্ত্র, পবন দেব একটি ধনুক এবং বাণ দ্বারা পূর্ণ দুটি তুন দিলেন। সহস্রনয়ন দেবরাজ ইন্দ্র নিজের বজ্র থেকে একটি বজ্র প্রস্তুত করে এবং ঐরাবত হাতির গলা থেকে একটি ঘণ্টা দেবীকে প্রদান করলেন। যমরাজ কালদণ্ড থেকে একটি দণ্ড প্রস্তুত করে দেবীকে দিলেন। জল দেবতা বরুণ নিজের পাশ থেকে একটি পাশ প্রদান করলেন। প্রজাপতি দেবীকে দিলেন একটি রুদ্রাক্ষের মালা এবং ব্রহ্মা দিলেন দেবীকে একটি কমণ্ডল। সূর্যদেব দেবীর সমস্ত রোমকূপে নিজের রশ্মি পরিপূর্ণ করলেন, যার দ্বারা সমগ্র শরীর সূর্যের ন্যায় উদ্ভাসিত হতে থাকল। কাল অর্থাৎ মৃত্যু দেবতা একটি প্রদীপ্ত ঢাল এবং উজ্জ্বল তরোয়াল দেবীকে প্রদান করলেন। ক্ষীর সমুদ্র দিলেন একটি উজ্জ্বল হার, চিরনতুন বস্ত্র, দিব্য বস্ত্রের সঙ্গে দিব্য চূড়ামণি, চিরনতুন যা কখনো পুরাতন হয় না, এরকম একটি বস্ত্র দেবীকে ক্ষীর সমুদ্র প্রদান করলেন এবং তার সঙ্গে দিব্য চূড়ামণি, দুটি কুন্তল, হাতের বালা, ললাট ভূষণ, উজ্জ্বল অর্ধচন্দ্র, সকল বায়ুর জন্য কেয়ূর, দুই চরণের জন্য নির্মল চরণ জন্য নূপুর, অতি উত্তম কণ্ঠ আভরণ এবং সমস্ত বাহুর জন্য কেয়ূর, সমস্ত অঙ্গুলির জন্য রত্নের অঙ্গুরি, এই সমস্ত প্রদান করলেন। দেবশিল্পী বিশ্বকর্মা দিলেন অতি নির্মল ধারালো একটি কুঠার, এর সাথে নানা প্রকার অস্ত্র শস্ত্র এবং অভেদ্য কবচ প্রদান করলেন। বিশ্বকর্মা এমন একটি কবচ দেবীকে দিলেন যাকে কখনো ভেদ করা সম্ভবই নয়। এছাড়া মস্তক এবং বক্ষস্থলে ধারণ করবার জন্য অম্লান পঙ্কেজের মালা প্রদান করলেন। অম্লান, যা কখনো ম্লান হয় না, যা কখনো শুকায় না, এরকম একটি পদ্মের মালা দেবীকে প্রদান করলেন। সমুদ্র তার হাতে একটি অতি সুন্দর পদ্ম ফুল দিলেন। বাহন স্বরূপ সিংহ এবং বিবিধ রত্ন দিলেন পর্বত অধিপতি হিমালয়, দেবীকে সিংহ বাহন প্রদান করলেন। ধনাধ্যক্ষ কুবের একটি মধুপূর্ণ পান পাত্র এবং নাগ অধিপতি বাসুকী, যিনি এই পৃথিবীকে ধারণ করেছেন, তিনি দেবীকে বহু মূল্যে বহুমূল্য রত্নে বিভূষিত একটি নাগ হার প্রদান করলেন। এইভাবে অন্যান্য সকল দেবগণ অলঙ্কার অস্ত্র শস্ত্র দিয়ে দেবীকে সম্মানিত করলেন। এই সমস্ত জিনিসে সজ্জিত হয়ে দেবী বারংবার অট্টহাস্যে হুঙ্কার করতে লাগলেন। সেই মহান ঘোর গর্জনে সমগ্র আকাশ গুঞ্জিত হল। দেবী এইভাবে সজ্জিতা হলেন। দেবী আবির্ভূতা হয়েছেন মহিষাসুর থেকে, মহিষাসুরের অত্যাচার থেকে দেবকুলকে রক্ষার নিমিত্ত। দেবী আবির্ভূতা হয়েছেন অশুভের বিনাশের জন্য। দেবী আবির্ভূতা হয়েছে এই সংসারকে রক্ষা করবার জন্য। দেবী আবির্ভূতা হয়ে প্রচণ্ড অট্টহাসে সমস্ত ত্রিজগৎ উদ্ভাসিত করতে লাগলেন।
মহিষাসুর তখন সেই উদ্ভাসিত দেবী দুর্গার সেই ভয়ঙ্কর অট্টহাস্য শুনে বাইরে বেরিয়ে সেই মহিষাসুর সেই দেবী দুর্গাকে দেখলেন। দেবীর ললাট গগনচুম্বন করছে, পদতলে পৃথ্বী আনতা, আর ধনুষ্টঙ্কারে রসাতল প্রকম্পিত। দেবীকে দেখলেন মহিষাসুর, দেবীকে তাকাই দেখছেন তার মস্তক যেন ললাটকে চুম্বন করছে, তার এত বিশাল আকার, এবং তার পদতলে সমগ্র সৃষ্টি যেন আনতা হয়ে পড়েছে, নত হয়ে প্রণাম জানাচ্ছে সেই দেবীকে। আর দেবীর সেই ধনুকের টঙ্কারে যেন রসাতল প্রচণ্ড যেন কম্পিত হচ্ছে। মহিষাসুর এই রূপে দেবীকে দেখলেন, এইভাবে দেবী আবির্ভূতা হলেন। আর এরপরে সেই মহিষাসুরের সঙ্গে মহাযুদ্ধ হলো এবং সেই মহিষাসুরকে বধ করে দেবী দুর্গা দেবকুলকে রক্ষা করলেন, প্রাণীকুলকে রক্ষা করলেন, অশুভের বিনাশ করলেন। সমস্ত অশুভ শক্তির বিনাশ হলো এবং শুভ শক্তির প্রতিস্থাপিত হলো। শুধু তাই নয়, দেবী আশীর্বাদ করলেন, বললেন, ইত্থম যদা যদা বাধা দানবত্যা ভবিষ্যতি তদা তদাবতীর্যাহম করিষ্যামি সংশয়ম। দেবী আশীর্বাদ করলেন, যখনই যখনই এইভাবে দানবকুলের দ্বারা এই সমগ্র সৃষ্টিতে অশুভ শক্তি উত্থিত হবে, শুভ শক্তি লালিত হবে, লঞ্ছিত হবে, তখনই তখনই আমি আবির্ভূতা হব। ইত্থম যদা যদা বাধা দানবত্যা ভবিষ্যতি তদা তদা বতির্যাহম করিষ্যামি সংশয়ম। এ বিষয়ে কোনো সংশয় নেই। যখনই দানবকুলের দ্বারা, দস্যুকুলের দ্বারা, অশুভ শক্তির দ্বারা এই সমস্ত সৃষ্টিতে ভালো মানুষেরা, সাধু মানুষেরা লঞ্ছিত হবে, লজ্জিত হবে, অত্যাচারিত হবে, তখনই তখনই আমি নিজেকে সৃষ্টি করব এবং এই অশুভ শক্তির বিনাশ করব, করবই। এ বিষয়ে কোনো সংশয় নেই, কোনো সংশয় রাখবে না। দেবীকে এইভাবে আমরা প্রণাম জানাই। এরপরেও আবার দেবী অনেকবার আবির্ভূতা হয়েছেন এবং এর আগেও আবির্ভূতা হয়েছেন। যেহেতু এটি দুর্গাপুজোর বিষয় ভিডিও, তাই জন্য এই ভিডিওতে শুধুমাত্র মহিষাসুরকে বধ করার নিমিত্ত দেবী যেভাবে আবির্ভূতা হয়েছিলেন সেই বিষয়ে আলোচনা করলাম। যদি অন্যান্য আবির্ভাব সম্পর্কে আপনি জানতে চান সেটা নিচে কমেন্ট করে জানান, আমি অন্য ভিডিওতে অবশ্যই এ বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটি কেমন লাগলো নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন। সনাতন ধর্মের প্রচার এবং প্রসারের যাত্রায় আপনাদের এই সহযোগিতা একান্তভাবেই কামনা করি। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তবে আপনার কাছে একটাই অনুরোধ যে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার, দুর্গা দুর্গা, জয় সনাতন, জয় সনাতনী, জয় ভবানী। সবাইকে শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।